পর্যটকের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। লম্বা ছুটির সুযোগে সরগরম পর্যটন শহর। ছোট বড় সব হোটেল মোটেল পরিপূর্ণ। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য চাঙা। শহর জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা টহল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত 4 দিন ধরে কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকের ঢল। দুর্গাপূজার ছুটিতে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে। ইনানি, হিমছড়ি সহ দর্শনীয় অন্যান্য স্থানগুলোও কোলাহলে মুখর।
এত ভালো লাগছে যে ভাষা প্রকাশ করতে পারতেছি না। আমরা 6 জন ফ্যামিলি ট্যুরে আসছি।
ঘোরার জায়গাটাই হচ্ছে বিচ, তো এইটার সৌন্দর্য বলার ভাষা নাই।
কেন জানি মন বারবার টানে এখানে, মানে এমন একটা প্রকৃতি যা দেখে চোখ মানে কখনো জুড়াবে না।
13 ঘন্টা জার্নি করে আজকে আসলাম আমরা। আসতে আসতে তারপরেও এসে খুব ভালো লাগতেছে, মানে বাচ্চাগুলার খুশি দেখে আমরা অনেক খুশি।
কক্সবাজারে ছোট বড় বেশিরভাগ হোটেল মোটেল গেস্ট হাউস পর্যটকে পরিপূর্ণ। আগামী এক সপ্তাহের আগাম বুকিং শেষ।
একটা সপ্তাহ মনে হচ্ছে কক্সবাজার পর্যটকদের ভরপুর থাকবে, টয়টুম্বরে থাকবে, এরা বিচকে অনুভব মানে বিচকে এনজয় করতে পারবে।
At least December, January up to February একদম গ্যারান্টিড একটা আমাদের বিজনেস থাকার অপরচুনিটি থাকেই সবসময়।
26 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ ভালোই রিজার্ভেশন আসছে, একদম হোটেল পুরোপুরি ভালোই যাচ্ছে।
সমাগম বাড়ায় কক্সবাজারে পর্যটন খাত এখন চাঙা। ভরা মৌসুমে চাপ আরও বাড়বে বলে আশা এই খাতের উদ্যোক্তাদের।
পর্যটকেরা আসতেছে এই মৌসুমে, যে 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 পরিমাণ পর্যটক আসতেছে, আমরা 5 বছর আগেও সেটা আশা করিনি।
পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি রয়েছে সেনাবাহিনী ও র্যাবের টহল। সৈকতের 3টি স্পটে সক্রিয় সি সেফ লাইফগার্ড সদস্যরা। Al Amin Sikdar, Jamuna news.